আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। গতকাল নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের ৫৪তম শাহাদাত বার্ষিকী নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের নূর মোহাম্মদ নগরে পালিত হয়েছে। ১৯৭১ সালে ৫ সেপ্টেম্বর যশোর জেলার গোয়ালহাটি গ্রামে পাকিস্তানি হানাদার বাহিনীকে প্রতিরোধ এবং দলীয় সঙ্গীদের জীবন ও অস্ত্র রক্ষার্থে নূর মোহাম্মদ শেখ শহীদ হন। এদিন যশোরের শার্শা উপজেলার কাশীপুরে তাকে সমাহিত করা হয়। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে নূর মোহাম্মদ নগরের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, গার্ড অব অনার প্রদান, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার মিলনায়তনে কুরআনখানি, মিলাদ মাহফিল, স্মরণ সভা ও তবারক বিতরণ। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, অতিরিক্ত পুলিশ সুপার নূর ই আলম সিদ্দিকী, বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ শেখ পরিবারের সদস্য ও শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়ায় ৫ দিনব্যাপী আইজিএ ব্লক বুটিক প্রশিক্ষণ কোর্সে সমাপনী ও সনদপত্র বিতরণ গতকাল লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। দিনব্যাপী এ প্রশিক্ষণে ব্লক বুটিকের বিভিন্ন বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়। জেলা সমবায় অফিসার আব্দুর রহমানের সভাপতিত্বে লোহাগড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ ও লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়াতুজ্জামান সহ প্রশিক্ষণার্থীগণ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মোটর শোভাযাত্রা করেছে বিএনপির নেতাকর্মীরা। জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজের নেতৃত্বে গতকাল বিকেলে এই মোটর শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি ঢাকা খুলনা মহাসড়ক ও জেলা শহরের বিভিন্ন সড়ক ঘুরে স্থানীয় প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও অপর ২৫ যাত্রী আহত হয়েছে। গতকাল বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার ঘোনাপাড়া এলাকায় ও গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়কের উলপুরে এসব দুর্ঘটনা ঘটে। এতে কাশিয়ানীতে দ্রুতগামী গাড়ির ধাক্কায় শুকরন বেগম নামে এক বৃদ্ধা ঘটনাস্থলে নিহত হয়েছেন। কাশিয়ানীর ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ রকিবুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে এদিন বিকেলে গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা টেকেরহাটগামী একটি লোকাল বাস উলপুর নামক স্থানে পৌঁছালে সামনের চাকা ফেটে যাওয়ায় বাসটি রাস্তার পাশে খাদে পড়ে ২৫ জন যাত্রী আহত হয়।
পরে আহতদের উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। মাদারীপুর জেলায় মাঠে মাঠে চলছে আমন ধান রোপণের কাজ। মৌসুমের শুরুতে প্রবল বৃষ্টিতে অনেক বীজতলা নষ্ট হলেও স্থানীয় কৃষি বিভাগের সহযোগিতায় নতুন করে আদর্শ বীজতলা তৈরি করে রোপণ শুরু করেছে কৃষকরা। কৃষকরা বর্তমানে বীজতলা থেকে হালি চারা সংগ্রহ করে জমিতে ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন। আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলনের আশায় কৃষকেরা মাঠে ঘাম ঝরাচ্ছেন। এদিকে সার, কীটনাশক, ডিজেল ও শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়ায় চাষাবাদে লাভের দুশ্চিন্তা রয়েছেন কৃষকরা। তবে কৃষি উৎপাদনে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে সেজন্য কৃষকদের নিয়মিত কারিগরি সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছে জেলা কৃষি বিভাগ। জেলা কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে মাদারীপুরে ৫টি উপজেলায় মোট ২২,৬২২ হেক্টর জমিতে আমন ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গতকাল গোপালগঞ্জে অনুষ্ঠিত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে সদর উপজেলা দল ২-০ গোলে টুঙ্গিপাড়া পৌরসভা দলকে এবং মুকসুদপুর উপজেলা দল ৫-৩ গোলে কাশিয়ানী উপজেলা দলকে টাই ব্রেকারে পরাজিত করেছে। গতকাল গোপালগঞ্জ শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় জেলায় ৮টি দল অংশগ্রহণ করে। উল্লেখ্য, আগামী ৭ সেপ্টেম্বর এ টুর্নামেন্টে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এদিকে নড়াইলে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী নড়াইল বরাশোলা শিশু সদন ক্যাডেট মাঠে অনুষ্ঠিত হয়েছে। গতকালের ফাইনাল খেলায় যমুনা ফুটবল একাদশ ১-০ গোলে রূপসা ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।